করবেন?
শুরুতে আমি বিয়ের শাড়ি দেখাবো। এটা হচ্ছে বিয়ের বেনারসি, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, শুরুতে আমরা বিয়ের শাড়ি দেখব। আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা। এটার মধ্যে কি কালার হবে ভাই?
এগুলোর মধ্যে মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন।
আচ্ছা, 2200।
খুব রানিং একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 2200 টাকা।
এটাও দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
এগুলো কিন্তু রিটেল প্রাইস 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
লাইট কালারগুলো কিন্তু এই ধরনের কালার পাবেন অ্যাভেলেবেল। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা কালার।
বিশেষ করে যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, আমাকে সরাসরি ফোন দিবেন, তাদের জন্য থাকবে বিশেষ ছাড়।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা থাকবে।
কাজ করা থাকবে, অল ওভার কাজ করা।
বডিটা দেখেন কত চমৎকার, অল ওভার কাজ করা।
রেগুলার যারা বিয়ের বেনারসি কিনেন তারা বুঝেন এবং জানেন পিওর বেনারসির সম্বন্ধে।
আচ্ছা
এটা অনেক জর্জেটের ভিতরে গর্জিয়াস যারা চাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনার শাড়ি থাকবে, পাশাপাশি আপনার ওড়নাও থাকবে, শাড়ির সাথে ম্যাচিং করা ওড়না থাকবে।
আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি মূল পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে সব থেকে কম দামে কেনাকাটা করতে পারেন।
এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ জুয়েলারি স্টোন থাকবে।
আচ্ছা, ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অল বডি অল ওভার কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
এটাও প্রাইস থাকবে অনলি 6500। এটা ভেলভেটের উপরে, এটার মধ্যে অনেক কালার পাবেন, প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা অনলি।
6500 টাকা।
চমৎকার একটা কালেকশন, অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, যারা অর্ডার করতে চান খুব দ্রুত।
এইটার মধ্যে আপনারা কালার পাবেন মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। আর এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
হ্যাঁ, ওড়না আর জামাটা দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড পুরোটাই কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
কয়টা পার্ট আছে দেখেন, can can 1 part, 2 part, 3 part, 4 part, 6 part, 7 part, 8। আমাদের এখানে এভরিথিং সব রকম আইটেম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটার হোলসেল প্রাইস থাকবে 7500। কিনতে চাচ্ছেন, বিশেষ করে আমি এই লেহেঙ্গাটাই বলবো, আপনার স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন 15 থেকে 17 হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 7500 টাকা।
তো দর্শক, শাড়ি লেহেঙ্গা নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। রয়েছি ঢাকার ইসলামপুরে। ইসলামপুর বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট। তো আমরা রয়েছি আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। কত নাম্বার দোকান?
56 আমাদের শপটা হচ্ছে দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনি ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের শপে সহজে চলে আসতে পারবেন।
ওকে, আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখাবো। শুরুতে কি দিয়ে শুরু করবেন?
শুরুতে আমি বিয়ের শাড়ি দেখাবো। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, শুরুতে আমরা বিয়ের শাড়ি দেখব। আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা। এটার মধ্যে কি কালার হবে ভাই?
এগুলোর মধ্যে মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন, 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
আমি এক এক করে কালার দেখাই।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে এই একটা কালার আছে জেড ব্লু, চমৎকার একটা কালার, ঠিক এইটাও 2200 টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
জেড ব্লু, ওকে, এটাও 2200 টাকা। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে বিয়ের বেনারসি কাতান শাড়ি।
জি, বিয়ের বেনারসি, এটা আছে ওয়াইন কালার, এই কালারটা সবচেয়ে বেশি চলে, খুব রানিং একটা কালার।
ওকে, এক এক করে দেখাচ্ছি দর্শক। আচ্ছা,
এটাও সেম প্রাইস মাত্র 2200 টাকা।
এটাও দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
এগুলো কিন্তু রিটেল প্রাইস 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
যারা হোলসেল নেবেন মাত্র 2200 টাকায় আপনারা নিতে পারবেন এগুলা।
ওকে ওকে। আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 2200 টাকা করে নিতে পারবেন।
এই একটা আছে মেরুন কালার,
এই যে দেখেন আরো একটা কালেকশন, এটাও কি 2200 টাকা পড়বে?
এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 2200 টাকা।
আচ্ছা, এই যে দেখেন।
যারা এর চেয়ে একটু ভালো মানের নিতে চাচ্ছেন তাদের জন্য আমি কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা
এটা একটু অনেকে বর্তমানে কিন্তু লাল মেরুন পড়তে পড়তে অনেকে একটু এক্সচেঞ্জ কালার চাচ্ছেন, এই ধরনের লাইট কালারগুলো কিন্তু এই ধরনের কালার পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন, 3500 টাকা, রাইট।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা করে।
এটা হচ্ছে ওয়াইন কালার।
ওকে, ওয়াইন কালার।
বিশেষ করে যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, আমাকে সরাসরি ফোন দিবেন, তাদের জন্য থাকবে বিশেষ ছাড়।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াইন কালার, এটাও সেম প্রাইস, অনলি 3500 টাকা,
ওকে, এগুলো চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা স্পেশালি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ডিসকাউন্ট পেয়ে যাবেন, রাইট। এটা হচ্ছে আপনার এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, বাঙ্গি কালার বলি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, 3500 টাকা।
এটা আঁচল, এটা বডি, ফুল বডি কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। 3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন,
আচ্ছা, এটা তো আপনারা যেহেতু এখানে পাইকারি দামে বিক্রি করছেন, এটাই যদি আমি কোনো খুচরা শপ থেকে কিনতে যাই কত টাকা লাগতে পারে?
রাইট। মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগবে, একদম মিনিমাম।
আচ্ছা, অথচ আপনারা দিচ্ছেন মাত্র 3500 টাকায় হোলসেল প্রাইসে।
মাত্র 3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। জি, বিয়ের কেনাকাটা যাদের বাজেট আছে 50,000 টাকা, আমাদের রাজশাহী ব্লকে আসলে আপনি 25,000 টাকায় বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, অনেকে আছেন মেয়ে পক্ষ, মেয়ে বিবাহ দিতে চান কিন্তু শাড়ি কেনাকাটা করতে চান। এখন বিয়ের বাজেট যদি থাকে আপনার 50,000 টাকা, ওই 50,000 টাকার শাড়ি আপনি কিনতে পারবেন এখান থেকে 30,000 টাকায়।
এই মুহূর্তে যারা ভাবছেন যে আমি এই ছেলেকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দিব, কোথা থেকে কম দামে রিজনেবল প্রাইসে ভালো বিয়ের বেনারসি লেহেঙ্গা পাওয়া যায়, সরাসরি আমাদের রাজশাহী ব্লকে চলে আসবেন। আপনার বাজেট যদি থাকে 50, আমাদের এখানে আসবেন, 25-30 হাজার টাকা আপনি সেরে ফেলতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, 3500 টাকায়।
এটাও সেম প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
ওকে,
নেক্সট যেটা দেখাবো এটাও আপনার সেম, অনলি 3500 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে বেনারসি শাড়ি।
এগুলোর মধ্যে অনেক রকম কালার পাবেন, অনেক রকম ডিজাইন পাবেন।
ওকে,
নেক্সট দেখাবো, এটা হচ্ছে পিওর বেনারসি।
পিওর বেনারসি।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর বেনারসি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা কাজ করা থাকবে, কাজ করা থাকবে, অল ওভার কাজ করা।
আচ্ছা, ব্লাউজ পিস সম্পূর্ণ কাজ করা থাকবে। বডিটা দেখেন কত চমৎকার, অল ওভার কাজ করা।
রেগুলার যারা বিয়ের বেনারসি কিনেন তারা বুঝেন এবং জানেন পিওর বেনারসির সম্বন্ধে।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে 6500।
6500 টাকা।
এটার মধ্যে কালার পাবেন,
অনেক চমৎকার, একদম পিওর বেনারসি দেখেন দর্শক, সুপার সফট।
সুপার এক্সক্লুসিভ কালেকশন।
ওকে, জি, 6000 টাকা।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটিগুলো, অনলি 6500, 6500, 6500 টাকা পাবেন।
আচ্ছা, অনেক একটু গর্জিয়াস স্টোনের।
আর যারা স্টোনের জর্জেটের ভিতরে গর্জিয়াস যারা চাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনার শাড়ি থাকবে, পাশাপাশি আপনার ওড়নাও থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 6500 টাকা, 6500 টাকা,
6500 টাকা। এটা হচ্ছে 6500 টাকা, সাথে হচ্ছে ওড়না থাকবে একটা।
6500 টাকা। হ্যাঁ, শাড়ির সাথে ম্যাচিং করা ওড়না থাকবে।
ওকে, প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি মূল পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে সব থেকে কম দামে কেনাকাটা করতে পারেন।
এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ জুয়েলারি স্টোন থাকবে।
আচ্ছা, ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অল বডি অল ওভার কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
এটাও প্রাইস থাকবে অনলি 6500।
6500 টাকা।
আর এটা হচ্ছে দুবাই সিল্কের শাড়ি।
ওকে, যাদের যে ডিজাইনগুলো পছন্দ হবে, যেই শাড়িটি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা হচ্ছে দুবাই সিল্কের উপরে সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, পাশাপাশি এটা ম্যাচিং করা আপনার ওড়নাও থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 8500, 8500 টাকা।
8500 টাকা। প্রিয় দর্শক, একেবারে মেসিং ওড়না সহ 8500 টাকায় সুন্দর বেনারসি শাড়ি।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ পিওরের উপরে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি।
ওকে,
এটার প্রাইস থাকবে 9500 টাকা।
9500 টাকা।
এটার ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক চমৎকার একটা শাড়ি।
আপনারা এই শাড়িটা যারা অনলাইনে যাচাই বাছাই করে কেনাকাটা করতে চাচ্ছেন, এটাই আপনারা স্ক্রিনশট নেবেন, দেন যাচাই করলে বুঝতে পারবেন 15 থেকে 20 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 9500 টাকা।
কত চমৎকার একটা শাড়ি দেখেন। ওকে,
তাছাড়া এক দোকানে কিন্তু আমাদের এখানে সব পাবেন। অনেকে শাড়ির সাথে একটু গায়ে হলুদের শাড়ি যারা চাচ্ছেন, আমাদের এখানে গায়ে হলুদের অনেক আইটেম আছে।
জি জি,
এটা হচ্ছে কাতান গায়ে হলুদের শাড়ি, মাত্র 550 টাকা।
550 টাকায় কাতানের হচ্ছে গায়ে হলুদ শাড়ি।
তাছাড়া অনেকে শাড়ি কিনে একটা ওড়নার জন্য অন্য শপে যেতে হয়, কিন্তু আমাদের শপে যেতে হবে না।
আচ্ছা, ওকে,
আপনি আমাদের এখানে বিয়ের ওড়নাটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, অনলি 500 টাকা।
জি, 500 টাকা।
তাছাড়া বিয়ের ওড়না কিন্তু আমাদের আরও দামি আছে, 700, 800, 1000, 1200 বিভিন্ন দামের আপনি বিয়ের ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা
তাছাড়া মুরব্বীদের শাড়িও পাবেন, গিফটের আইটেমও পাবেন।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে বেবিদের লেহেঙ্গা, যারা বাচ্চাদের লেহেঙ্গা খুঁজছেন এগুলো তাদের জন্য অনলি 1500 টাকা।
বেবিদের লেহেঙ্গা 1500 টাকায় বেবিদের লেহেঙ্গা।
হ্যাঁ, বেবিদের লেহেঙ্গা, এগুলোর মধ্যে অনেক রকম আপনারা কালার পেয়ে যাবেন।
ওকে,
এই একটা কালার আছে, হ্যাঁ টপস থাকবে, প্রত্যেকটার সাথে জামা ওড়না থাকবে,
আচ্ছা, এর সাথে তো টপস থাকবে তাই না? টপস থাকবে, ওড়না থাকবে। আমরা শুধু মানে লেহেঙ্গার অংশটা দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি, রাইট। আর এটা হচ্ছে 1700 টাকা ভেলভেটের উপরে, অনলি 1700 টাকা।
ওকে, এটা আবার হচ্ছে ভেলভেট, ভেলভেট 1700। ওকে
লেহেঙ্গার কিন্তু আমাদের প্রচুর আইটেম আছে। এই একটা আইটেম আছে দেখেন, লেহেঙ্গা চমৎকার একটা কালেকশন দেখেন।
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা।
একটা পার্টি অকেশনে গেলে এই ধরনের লেহেঙ্গাগুলো কিন্তু বেশিরভাগ, এটা হচ্ছে বড়দের, বড়দের, রাইট।
এটা কি বড়দের না ছোটদের? এটা হচ্ছে বড়দের। আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট।
আচ্ছা,
এটা ভেলভেটের উপরে, এটার মধ্যে অনেক কালার পাবেন। প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা, অনলি 2500।
2500 টাকা। আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনারা কিন্তু এতদিন শুনেছেন organza sari, organza three piece, আর এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা।
অর্গানজা লেহেঙ্গা।
অর্গানজা, এটার মধ্যে তিনটা কাজ আছে, এটা মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা আছে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি 5500।
5500 টাকা।
নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা আরো gorgeous red colour.
ওকে, এটা দেখেন সুন্দর red colour এবং ভেলভেট নাকি? ভেলভেট অল ওভার গর্জিয়াস।
মূলত এটা এগুলো কিন্তু আপনার বিয়ের জন্য পারফেক্ট থাকবে, প্রাইস আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা দেখাবো, এটা কিন্তু একদম ইউনিক নিউ কালেকশন যেটাকে বলা হয়। দেখেন চমৎকার একটা কালেকশন, অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, যারা অর্ডার করতে চান খুব দ্রুত।
এইটার মধ্যে আপনারা কালার পাবেন মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। আর এটার ওড়নাটা দেখলে তো আপনারা আরো মুগ্ধ হবেন।
আচ্ছা, ওড়নাটা আরো গর্জিয়াস দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, সাথে হচ্ছে আপনার,
চমৎকার একটা ওড়না, ওড়নাটা পুরোটা কাজ করা থাকবে, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং হাতা পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 3000 টাকা।
3000 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার দেখাই পাশাপাশি, এই কালারটা খুবই চমৎকার একটা কালার,
যারা শাড়ি লেহেঙ্গা পাইকারি দামে খুচরা কেনাকাটা করতে চান রাজশাহী ব্লগের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার।
ওয়াও, চমৎকার একটা কালার।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেহেঙ্গা দেখাবো এখন। এইটা কিন্তু ওয়াও,
অনেক চমৎকার, অনেক চমৎকার। এই যে দেখেন কতটা গর্জিয়াস।
অনেক আপুদের একটা স্বপ্ন থাকে যে আমি একটু সাদা লেহেঙ্গা পরবো, এটা সেটা।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 6500, 6500 টাকা।
6500 টাকা। ওকে,
এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
হ্যাঁ, ওড়না আর জামাটা দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড পুরোটাই কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে,
আমি লেহেঙ্গা দেখানোর আগে ওড়নাটা দেখালাম, লেহেঙ্গাটা দেখেন
কত চমৎকার গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন দর্শক। ওকে,
চমৎকার। এটা ক্যান ক্যানটা দেখেন আপনি, কয়টা পার্ট আছে দেখেন, can can 1 part, 2 part, 3 part, 4 part, 6 part, 7 part, 8, 8টা কান, মানে 8টা লেয়ার।
আচ্ছা আচ্ছা,
এই লেহেঙ্গাটা আপনার 30 থেকে 35 হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
জি, এটার মধ্যে কিন্তু অনেক রকম কালার পাবেন, ডিজাইন পাবেন। বিয়ের শাড়ি এবং বিয়ের লেহেঙ্গা আমাদের এখানে এভরিথিং সব রকম আইটেম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে 7,500 অনলি,
বিয়ের জন্য যত ধরনের কালেকশন, শাড়ি হোক, লেহেঙ্গা হোক, পার্টি ড্রেস, সবই আপনাদের কাছে রয়েছে।
সবই পাবেন আমাদের কাছে।
ওকে,
এইটাকে দেখেন, ওয়াও। বিশেষ করে যারা যাচাই করে কিনতে চাচ্ছেন, বিশেষ করে আমি এই লেহেঙ্গাটাই বলবো, আপনার স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন 15 থেকে 17 হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 7,500 টাকা। এটার ওড়নাটা একটু দেখিয়ে দিব আমি। এই দেখেন ওড়নাটা দেখেন, একদম লাক্সারি একটা ওড়না, লেহেঙ্গার সাথে ম্যাচিং করা ওড়না থাকবে।
আচ্ছা,
লেহেঙ্গাটা যেরকম ঠিক ওড়নাটাও সেরকম থাকবে। এটা দেখেন কতটা গর্জিয়াস,
এই যে দেখেন টপস দেখি, টপসের অংশটাও একেবারে ইনার ফেব্রিক সহ।
একেবারে ভরাট কাজ করা থাকবে, ঠিক এইরকম সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো সাইড কাজ করা থাকবে। যারা মনে মনে ভাবছেন যে আমি এক দোকানে বসে সব কিনবো, মুরব্বীদের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের ওড়না, সব কিছু আপনারা এক শপে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।